এটা ভিডিও কিন্তু হচ্ছে, কিন্তু বড় ভাই বড় ভাই কেসার লাগছে। দর্শক রয়েছে, দর্শক হাটে জোড়া জোড়া লাগছে কাউর। রয়েছে ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি প্রচুর বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক হাটের শেষ মুহূর্তে কিছু বকনার আপনাদের তথ্য দেব। বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এখানে বিশাল দেহের একটা বকনা দেখতেছি, একেবারে একের একের মাল, একেবারে একের মাল না।
ভাই একের মাল একের মাল এলে হ্যাঁ ছ দুইশো বিশ একুশ হাজার
কত চাইছেন? দুইশো বিশ। দর্শক দুইশো বিশ চাচ্ছে, একেবারে গাভীর সমান হয়ে গেছে। কেমন দাম দিচ্ছে?
ভাই বিশ দেওয়া আছে ভাই, বাইশ দিনের চব্বিশ দেওয়া আছে,
বাইশ দিনের বীজ দেওয়া। দর্শক বীজ দেওয়া বকনা কেমন দাম দেয়?
ওই একশো ষাট দেড়শো পর্যন্ত।
একশো ষাট দেড়শো।
দেড়শো পর্যন্ত দাম পড়ছে ভাই।
দর্শক নাম্বারটা দিব আপনাদের, একেবারে চমৎকার বকনা, যদি ভালো লাগে নিতে পারেন।
দাদা দাদা
অদাঁত, বাইশ দিনের বীজ দেওয়া, কাঠ আছে তো না?
হ্যাঁ কার্ড আছে,
দর্শক এই যে ওলান পালান একটু দেখাই, ওলান পালান মোটামুটি হাই কোয়ালিটির বকনা। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
বিশের মধ্যে আসবে।
বিশের উপরে। দাম এই নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন সাগর।
zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। আপনার নামটা বলেন। সাগর ভাই। দর্শক সাগর ভাইয়ের কাছ থেকে এই বকনাটা নিতে পারেন।
বাচ্চা আমার দেখেন
এগুলা বকনা ওনার, সাগর ভাইয়ের বকনা এগুলা সব।
হান্ড্রেড মাল
এই যে হান্ড্রেড তলাবারটা দেখেন, গাভীর গাভীর মতো হয়ে গেছে দর্শক।
ভাই, সরি ভাই,
সাগর ভাইয়ের এগুলা বকনা দেখেন মোটামুটি একের তলা, সবগুলা তলার বার দেখেন একের। এই যে ভাইরা আবার কেঁচা লাগছে। এটা কত চাচ্ছেন? এটা কত চাওয়া?
ওটা ভাই চাওয়া একশো পনেরো, কোনো ভাই লিবের চাওয়া একবার বিরানব্বই দাম।
একশো বিরানব্বই হাজার। দর্শক একবারে বিরানব্বই হাজার, একের বকনা, একেবারে হাই পার্সেন্টেজ, বিরানব্বই হাজার। এটা সিরিয়ালের দুই নাম্বার, সিরিয়ালের তিন নাম্বার। তলাবারটা দেখেন মাশাল্লাহ, এখনই গাভীর মতো তলা আসছে। এই যে বকনাটা একেবারে পা গুলো দেখেন মোটামুটি বেশ মোটা সোটা হাইব্রিড জাতের বকনা। এটা কত চাচ্ছেন সিরিয়ালের তিন নাম্বার?
এটার দাম তাহলে একশো পঁচিশ করে ভাই লিবের চায়, গাড়ি ভাড়া এবার সব ফ্রি, একশো দশ দাম,
ফ্রি একশো দশ। দর্শক এক গাড়ি ভাড়া ফ্রি এক লাখ দশ হাজার।
গাড়ি ভাড়া ফ্রি।
তবে হয়তো আসে আপনারা কিনলে মোটামুটি আরো কিছু কম পাবেন। এক লক্ষ দশ হাজার। তলাবারটা দেখেন মাশাল্লাহ, একের বকনা, এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে এটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
এটা দশ হাজার দাম দেখেন একদম, হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
এটাও এক লাখ দশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি, এক লাখ দশ হাজার। মোটামুটি তলাবারটা মোটামুটি সুন্দর আছে, এক লক্ষ দশ হাজার। কোনো কোনো ভাই যদি তিনটা চারটা নিতে চায় একসাথে, তাহলে তার জন্য কি ডিসকাউন্ট আছে?
ভাই যদি তিনটে একশো একশো কেউ কোনো ভাই তিনটে নিতে
পার পিস কত কম রাখবেন তাহলে?
পার পিস ধরেন আপনার তিনশো দশ পর্যন্ত ধরা যাবে।
তিনশো দশ।
হ্যাঁ, একদম এক গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক তিন লাখ দশ, গাড়ি ভাড়া ফিরে তিন লাখ দশ হাজার। এই তিনটা একেবারে হান্ড্রেড, মোটামুটি একেবারে ভালো কোয়ালিটির বকনা, মোটামুটি তিনটা বকনাই তিন লাখ দশ হাজার। অনেক সুন্দর বকনা। দর্শক ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম
এটা কত চাইছেন?
বড় ভাইয়ের দর দাম চাওয়া পঁচাত্তর হাজার দাম।
পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর হাজার, এক একের বকনা দর্শক, একেবারে পানির দাম,
হ্যাঁ, এটা তোলা মাঠটা দেখান, পঁচাত্তর হাজার দাম দেখান, একবারে পানির দাম এলাম।
পানির দাম দর্শক, এই যে পানির দামে দাম পঁচাত্তর হাজার। অনেক সুন্দর একটা বকনা, পঁচাত্তর হাজার। এটা কত হলে দেওয়া যাবে?
বড় ভাই এটার দাম দিচ্ছে আশি হাজার, পঁচাশি হলে বিক্রি হবে।
আশি, পঁচাশি হাজার হলে বিক্রি হবে। দর্শক তলাবাট গুলো দেখেন মোটামুটি একের আছে, পঁচাশি হাজার।
দেখেন, হ্যাঁ,
মোটামুটি অনেক সুন্দর দুইটা বকনা, high কোয়ালিটির।
হাই কোয়ালিটি বাচ্চা, high quality.
মিলন ভাইয়ের নাম্বারটা দেবো, যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলে দেন।
Zero one seven two six zero eight
Zero one seven two six zero eight five three seven four.
seven four.
দর্শক দুটা বকনাই মোটামুটি সুন্দর, ভালো লাগলে যোগাযোগ করে নিতে পারেন। যেহেতু ভিডিওটা আজকে আপলোড দেব, একেবারে একের বকনা দুইটা। হ্যাঁ
High quality বাচ্চা, হাই কোয়ালিটি।
মোটামুটি দুটাই সুন্দর বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই।
ভাই কি কয়?
আপনি মারামারি লাগছেন কে?
ও ভাই কয় না, এরা করে আলো।
ও ভাই আমার জোর বেশি ভাই, আমার সেই জোর, এর লাগাল ছোট মুতে ভরামো এখনো।
জোর বেশি মুতে ভরাবেন?
হ্যাঁ মুতে পারলে লাগে দেন, দেখি লাগাইন, দেখি লাগাইন।
দেখি দেখি কাবুল দেখি লাগেন তো দেখি।
ভাই বয়স কম, আমার তো বয়স কম, ওই কিছু করছি না
আরে বয়স কমলে ভাই এখনো বেকি খেলে চান্দু স্টেডিয়ামে বল মারবো, চান্দু স্টেডিয়াম এখান থেকে।
দর্শক চান্দ চান্দ স্টেডিয়াম দর্শক
হ্যাঁ কি কয় তাই শোনো
ভাই, বয়স ছোট তো সম্মান দিচ্ছি।
সম্মান দিচ্ছে। দর্শক অবশ্যই সম্মান সম্মান দেওয়া লাগবে।
ভাই, এই যে আপনি টাকাটা আমি দিয়ে দিলাম, এসব
দর্শক এটা এটা প্রেগনেন্ট, তিন মাসের প্রেগনেন্ট না?
হ্যাঁ ভাই, তো ভাই ওটার দর দাম না, দেড়শো দাম।
এটা কত চাওয়া? দেড়শো। দর্শক তিন মাসে চেকে আসবে তো না? দর্শক চেক দিয়ে নিতে পারবেন। দেড়শো চাওয়া হচ্ছে, দেড়শো হাজার, হয়তো দুই আরো দুই চার হাজার কম বেশি হতে পারে। মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে
হচ্ছে মিলনের টাকা বার করলে সেটা
এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি
পাঁচ হাজার টাকাই নাই।
বাইরে বক না এগুলো। তো দর্শক দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে লাইক করবেন না। এগুলো ইয়ে মরিচ কত করে নিয়েছেন? দুইশো টাকা। কারেন্ট মরিচ তিনশো টাকা কেজি। দর্শক কারেন্ট মরিচ তিনশো টাকা কেজি ধাপের হাটে।
এদের এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে, একেবারে একেবারে একের বকনা এগুলা, মোটামুটি হাই কোয়ালিটির বকনা মোটামুটি সবগুলাই ফ্রিজিয়ান জাতের। দুই একটা বকনার আপনাদের তথ্য দেবো, দুই একটা বকনার দাম দর জানাবো। এই যে চাচার কাছ থেকে দুই একটা বকনার তথ্য নেই। এই যে মোটামুটি সুন্দর আছে, এই যে বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, কত চাইছেন? পাঁচ হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে? নব্বই হাজার। দর্শক এই যে বকনাটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, নব্বই হাজার দাম দর দিচ্ছে। মোটামুটি এগুলো মোটামুটি মোটামুটি আছে quality full,
Original hybrid.
original hybrid. দর্শক অরিজিনাল হাইব্রিড। এ পাশে মোটামুটি অনেক বকনা আছে, দেখা দেখি চলতেছে। রোদের কারণে এখানে কেউ বকনা ধরেনি দর্শক, বেচা কেনা প্রায় শেষের দিকে। হাটের শেষ মুহূর্তে আমি রোদের কারণে ভিডিও করি নাই, আসে বসেছিলাম, কারণ হাটে প্রচন্ড রোদ আজকে, এই জন্য ভিডিও করি নাই, বসেছিলাম। এই যে এখান থেকে দুই একটা বকনার তথ্য দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন?
দাম চাচ্ছে একশো তিরিশ,
তিরিশ হাজার। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
দাম করছে একশো, একশো ভেঙে।
একশো একশো ভেঙে। দর্শক এই যে বকনাটা এক লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে, একশো একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, এক লাখ এক লাখ ভেঙে চুরে দাম দর দিচ্ছে, একেবারে একের বকনা মোটামুটি। তলাবারটা দেখেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।